মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ আখ্যাই মমতা ব্যানার্জি সর্বনাশ ডেকে আনবে, দাবি অর্জুন সিংয়ের।
আজকে আমাদের পাশে দেশে যে অত্যাচার, যে সীমাহীন অত্যাচার চলছে, একটা সময় ওপার বাংলা থেকে এপারে বহু মানুষ এসেছিলেন অত্যাচার সহ্য না করতে পেরে। আজকে কিন্তু ওখানকার যে সনাতনী মানুষ আছেন, যে লড়াই করছেন, তাদেরকে আপনারা সাহস যোগান, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যাতে সেই সনাতনী মানুষরা বাংলাদেশে ওখানকার যারা জন্মগ্রহণ করেছিলেন, তারা লড়াই করে ওখানে বেঁচে আছেন, তাদের উপরে যে ভীষণ অত্যাচার হচ্ছে, তার জন্যে আপনারা এখানে ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে সেই মানুষগুলো সাহস করে সেই লড়াই করতে পারে।
পবিত্র মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের বিরোধিতা করে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বঙ্গ বিজেপি। রবিবার শ্যামনগর ২৬ নম্বর রেলগেট সংলগ্ন নেতাজিনগর কলোনির অধিবাসীবৃন্দের পরিচালনায় রক্তদান শিবিরে হাজির হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ আখ্যাই মমতা ব্যানার্জি সর্বনাশ ডেকে আনবে।
এই মৃত্যু কুম্ভ উনাকে সর্বনাশ করবে, দেখতে থাকুন, উনার আর কোনো জায়গা থাকবে না।
প্রসঙ্গত, অতি সম্প্রতি তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ বলেছেন, ২০২৬ সালে ২৫০ আসন নিয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন বিরোধী দলনেতার পদই থাকবে না। এদিন কুনাল ঘোষকে নিশানা করে তিনি বলেন, উনি কোনোদিনই দল করেননি, উনি তো চিটফান্ড থেকে টাকা তোলার কারিগর। তার কটাক্ষ, কুনাল ঘোষ বলেছিলেন সারদা রোজভ্যালি চিটফান্ডের সবচেয়ে বড় সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে উনি মমতা ব্যানার্জির গুণগান করছেন। ২০২৬ সালে উনি ফের পাল্টি খাবেন, দেখবেন বিরোধী দলনেতার হয়েই উনি কথা বলছেন।
সেখান থেকে কিন্তু স্থান পরিবর্তন করেন। কুনাল ঘোষ বলেছিলেন মমতা ব্যানার্জি সব থেকে বড় বেনিফিশিয়ারি সারদা রোজভ্যালি কেসে, রোজভ্যালি যে চিটফান্ডে, আজকে উনি তার স্তুতি গান করছেন। তো কুনাল ঘোষ আবার যখন 26 ইলেকশনে পরে আবার দেখবেন পাল্টে গেছেন, আবার যাকে বিরোধী দলের কথা বলছেন তার পাশে না হয়তো দাঁড়িয়ে পড়ে উনার পক্ষে কথা বলতে শুরু করবেন। তো কুনাল ঘোষের কোনো চরিত্র নেই, কোনো অস্তিত্ব নেই। কুনাল ঘোষ একটা মিথ্যাবাদী লোক, ও শুধু দোকানদারি ভালো জানে। ও কবে কালকে একটা ওর টুইট দেখলাম, ওনাকেই বলছে কি যারা দল করে যারা তাদেরকে কর্মী হতে হবে। তো ও কোন দিন কর্মী হয়েছিল, কোন দিন দল করেছিল? ও তো চিট ফান্ডের থেকে টাকা তুলেছে। তাহলে চিট ফান্ডের টাকা তোলার লোক যদি ক্রাইটেরিয়া থাকে তাহলে এই দলের কিছু বলার থাকবে না।
এদিন রক্তদান শিবির অনুষ্ঠানের মঞ্চ থেকে এলাকার খুদে পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। এদিনের রক্তদান শিবিরে হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, শ্যামল তলাপাত্র, শঙ্কর সিং, বিপ্লব ঘোষ প্রমুখ। উক্ত রক্তদান শিবিরে হাজির হয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ওপার বাংলা এবং এপার বাংলায় সনাতনীদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে সরব হলেন।
আজকে দিনে সারা বাংলা জুড়ে যেভাবে হিন্দুদের উপরে, সনাতনীদের উপরে শোষণ করা হচ্ছে। মা দুর্গা পূজা থেকে নিয়ে, মা কালী পূজা থেকে নিয়ে সরস্বতী পুজো অবধি করতে গিয়ে আজকে রাজ্য সরকার প্রত্যেক সময় বাধা দিচ্ছে। সেই সময় আজকে দিনে এই রক্তদান শিবিরে কার্যক্রমের মাধ্যমে আমি একটা কথা এই এলাকার বাসী সমস্ত লোকজনকে আহ্বান করতে চাইছি যে যেভাবে রক্তদান শিবির করা উচিত, যেভাবে ছোট বাচ্চাদেরকে পড়াবার উচিত, যেভাবে স্পোর্টস সঙ্গে থাকার সবাইকে উচিত, সেভাবেই নিজের ধর্ম রক্ষা করার জন্য নিজের পরিবারের লোককে নিজের ধর্মের বিষয়ে, নিজের সনাতনের বিষয়ে, নিজের হিন্দুত্ব বিষয়ে আমাদেরকে কথা রাখার উচিত আছে যে সবাই মানুষ একবদ্ধ হয়ে আমরা শ্রীকৃষ্ণকে নাম নিই, আমরা মা কালীকে নাম নিই, আমরা মা শ্যামাকে পুজো করি, মা দুর্গাকে পূজা করি, মা সরস্বতীকে পূজা করি। যদি আমরা পুজো পাঠ না করি, যদি আগামী দিন আমরা নিজের বাচ্চাদেরকে ধর্ম দিক থেকে যদি না এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আগামী দিন আমরা নিজেকে সুরক্ষিত রাখতে পারবো না। আপনারা যে কথাটা, যে জিনিসটা আজকে দিনে আপনারা শুনতে এবং দেখতে পারছেন যে ওই পারে বাংলাদেশে যারা আমাদের নিজের পরিবারের লোক একসময় আমাদের ভারতবর্ষের জয় বলতো, যারা ভারত মাতার জয় বলতো, তারা যখন বিভাজনের সময় ওই পারে রয়ে যায়, তারা আজকে দিনে নিজের অস্তিত্ব রক্ষা করতে পারছে না। তাদের আজকে উপরে, তাদের মা বোনদের উপরে শোষণ হচ্ছে, তারা আজকে নিজের ধর্ম রক্ষা কি করে করবে সেটা নিয়ে ভাবতে হচ্ছে। তাই।